নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, ঘড়ির কাঁটাতে 10টা 15। এমনিতেই রবিবার ছুটির দিন, তার মধ্যে আবার দেখুন না আজকে মেঘলা এত আকাশটা, সকাল থেকেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে। ঝিরিঝিরি ঠিক নয়, বৃষ্টিটা হালকাই কিন্তু পড়ে যাচ্ছে। তো এই জন্যই ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেল। এমনি রবিবার ছুটির দিন একটু দেরি করেই উঠি, তারপরে আবার এত সুন্দর মেঘলা আকাশ, ঘুম আর ভাঙতে চাইছিল না। তো ঘুমালে তো হবে না, সংসার চলবে না। তো উঠে পড়লাম, উঠে চলে এসেছি। আগে আমাদের বাচ্চাগুলোকে, আগেই আমি এসেই প্রথমে আমার বাচ্চাগুলোকে আগে দেখি। তো এই যে খেলাধুলা করছে, আমাকে দেখলে আরও বেশি করে একটু খেলাধুলা করে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, সে তার ঘুম ভাঙে যখন ঘড়ির কাঁটায় বেলা 12টা বাজে, ঠিক সেই সময় তার ঘুমটা ভাঙে। কিন্তু এই বাচ্চারা একদম ভোর 5টার আগে ঘুম থেকে উঠে যায়। মেয়ের ঘরেই যেহেতু ঘুমায় ওরা, ওরা কিন্তু ওদের ডাকতে হয় না, ভোর 5টার সময় উঠে এই যে দেখুন ভিডিও করছে, এসে আমার সাথে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। ভোর 5টা থেকেই উঠে দরজায় এরকম ধাক্কাতে থাকবে দরজা খোলার জন্য। বাইরে তো নিয়ে যেতে পারছি না, বৃষ্টির সময় জানেন, এই সময় বাইরে পুরো মানে ওদের জন্য বাইরেটা এই সময়টা খুব খারাপ, যেহেতু বাইরে একটু ভাইরাস থাকে এবং বিভিন্ন পোকামাকড় রোগ এই সময়টা বাইরে বের করলে ক্যারি করবে। তো সেই কারণে আমার ঘরের বাচ্চা আমার ঘরে সুস্থ থাকুক, ভালো থাকুক, তাই ঘর থেকে আর বের করি না। রোববারের সকালে আজ কি খাবো ভেবে পাচ্ছি না। তো ফ্রিজ ভর্তি মাংস এনে একদম রেডি করে রেখে দিয়েছে কর্তামশাই। ওদের মাংসটা বের করলাম, সিম্বাদের মাংসটা বের করে প্রেশারে আগে ওদের সেদ্ধ করে দিলাম। 10টা বেজে গেছে, আজকে বাচ্চাগুলো খেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমাদের ভাতটা বসালাম, তারপরে চিন্তা করে দেখলাম না মাংসটাই ফ্রিজ থেকে আগে বের করি। কিন্তু মাংস তো এখন বের করলাম, ছাড়তে ফ্রিজ থেকে অনেকটা সময় নেয়। দেখুন না কত মাংস এনে রেডি করে রেখেছে। এই ক্যারি বলটাতেও নিচে মাংস ভর্তি, আবার প্যাকেটও। ফ্রিজ একদম ঠাসা করে রেখে দিয়েছে মাংসতে। একটু মাংসের দামটা কম বলে এখন, যেহেতু সিম্বারা রোজ ওদের মাংসটা লাগে, দেখেছেন মাংস পুরো ফ্রিজ ভর্তি করে রেখে দিয়েছে।
তো যেহেতু মাংসের দামটা একটু কম বলে এখন বেশি বেশি করে এনে রাখছে, ওদের তো রোজই মাংস লাগে, মাংস ছাড়া খায় না। পেয়ারা শশাগুলো কিনে এনেছিলাম, খাওয়া আর হয় না। বাড়িতে আমাদের ফলের দিক থেকে একদম কেউ ধারে যায় না। নারকেল দুটো পড়ে রয়েছে অনেক দিন ধরে। পেয়ারাটা কি করব ভাবছি। আগে মিষ্টুর মা আসতো, পেয়ারা দিতাম, কিন্তু এখন তো সে আর আসছে না, শশাগুলোও শুকিয়ে যাচ্ছে। দেখা যাক, আজকে ভাবছি এগুলো একটা উদ্ধার করব। চলুন,
আজকে সকালটা এইভাবে শুরু করলাম, রোববারের সকাল বলে। তো সারাটা দিন কিভাবে কাটছে নিশ্চয়ই আপনাদের জানাবো, কি করলাম আজ বিকেলে রোববারের ছুটিতে সবই আপনাদের সামনে তুলে ধরবো। এখন আপাতত কাজে লেগে পড়ি, বাচ্চাদের খেতে দিতে হবে, নিজেরাও ব্রেকফাস্ট করব। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে এখনের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।